নমস্কার, দৈনিক রাশিফল 23শে নভেম্বর 2025 রবিবার। আজকে চন্দ্রমা রাত্রি 7টা 28 পর্যন্ত মূল নক্ষত্রে থাকবে, কেতুর নক্ষত্র ধনু রাশিতে থাকবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রি হয়ে রয়েছে, পুনর্বসু নক্ষত্র নিজের নক্ষত্রে। সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, শুক্র অবস্থান করছে তুলা রাশিতে এবং যে নক্ষত্র সেটা বিশাখা নক্ষত্রে। বৃশ্চিক রাশিতে দেবগুরু বলছি বুধ অবস্থান করছে, মঙ্গল অবস্থান করছে এবং তার সাথে সূর্যদেব অবস্থান করছে। বুধ অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, সূর্য অবস্থান করছে অনুরাধা নক্ষত্রে এবং জ্যেষ্ঠা নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে। আর ধনু রাশিতে চন্দ্রমা অবস্থান করছে মূল নক্ষত্রে 7টা 28 পর্যন্ত। তারপরে তো নক্ষত্র পরিবর্তন করবে, রাত্রি পূর্বাষাঢ়া নক্ষত্রে ঢুকে যাবে। আর রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, যেটা হচ্ছে শতভিষা নক্ষত্র নিজের নক্ষত্রে, এবং শনি অবস্থান করছে মীন রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে বক্রি অবস্থায়। তো এরকম গ্রহদের অবস্থান থাকছে। তো চন্দ্রমার তো একটা প্রভাব থাকবে, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে প্রত্যেকটি রাশির উপর। তো মেষ রাশি থেকে মীন রাশি সম্পূর্ণ বলবো, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন কোন দিক থেকে ভালো কোন দিক থেকে খারাপ। তার আগে বলে দিই আজকের অভিজিৎ মুহূর্ত, যেটা হচ্ছে অমৃত যোগ, সকাল 6টা 58 গতে 9টা 5-এর মধ্যে এবং 11টা 54 গতে 2টা 43-এর মধ্যে, রাত্রি 7টা 31 গতে 9টা 19-এর মধ্যে। এই সময়টুকু হচ্ছে অমৃত যোগ, এই সময়কালে শুভ কাজ করা উচিত। তো যাই হোক, সবার প্রথমে আজকে বলবো হচ্ছে মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে ভাগ্যের ঘরে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির রাশি, এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা কেতুর নক্ষত্র। কেতু অবস্থান করছে আবার সে পঞ্চম ঘরে, যে নক্ষত্র পাচ্ছে সেটা আবার শুক্রের নক্ষত্র। শুক্র আবার মালব নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য তৈরি করেছে সপ্তম ঘরে। তো শুক্র তো সপ্তম ঘরে কারক হয়ে এবং নিজের রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি চন্দ্রমার রাশিতে অবস্থান করছে উচ্চ অবস্থায় বক্রি হয়ে। তো মেষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য সম্পর্ক বলি, তো রাশির অধিপতিতে এমনিতেই অস্ত, তার সাথে আবার সূর্যের সাথে অবস্থান অষ্টম করে। তো শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল, খাওয়া দাওয়া, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো অবশ্যই প্রয়োজন রয়েছে। আর শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে উচ্চশিক্ষা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং তার সাথে দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে আজকে এই মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, তো যে কাজগুলো কোনো হয়তো হচ্ছিল না বা কোনো একটা বিগড়ে গেছিলো কাজগুলোকে, যেটাকে বলা যায় যে কোনো কারণে হয়তো থেমে গেছিলো কাজগুলো, যেগুলো হচ্ছিল না বা বন্ধ হয়ে গেছিলো মাঝ রাস্তায়, সেই কাজগুলো চালু হওয়ার বা সেখান থেকে কোনো একটা ভালো সংবাদ বা ভালো কিছু উঠে আসার সম্ভাবনা থাকছে মেষ রাশির। তবে যে কোনো কাজ করতে হবে যোজনাবদ্ধ হয়ে, কারণ শনি সাড়ে সাথে চলছে এবং শনি কিন্তু বক্রি অবস্থায় রয়েছে, আর দেবগুরু বৃহস্পতি কিন্তু চতুর্থ ঘরে বক্রি অবস্থায় রয়েছে। অর্থাৎ বন্ধু বান্ধবদের দিক থেকে বিশেষভাবে সাবধান, টাকা পয়সা ধার দেনা, ঋণ টিন, কারোর দায়িত্ব, এগুলো থেকে বিশেষভাবে সাবধান এবং সংঘর্ষ, শর্টকাট পদ্ধতি, বেইমানি পদ্ধতির দিক থেকে কিন্তু মেষ রাশি সাবধান। তো যাই হোক, ভালো মনে হচ্ছে এই দিক থেকে যে কোনো থেমে যাওয়া কোনো কাজ যেটা থেমে গেছিলো বিগত দিনে, সেই কাজ চালু হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে ভাগ্যের সঙ্গভাবে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে নয় এবং শুভ রং আজকের দিনের জন্য হচ্ছে হালকা লাল। এবং মেষ রাশির ক্ষেত্রে মানে আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজ্রহনুমান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়ের আশীর্বাদ নেবেন। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা অষ্টম ঘরে অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা কেতুর নক্ষত্র পাচ্ছে, মূল নক্ষত্র 7:28 পর্যন্ত রাত্রি পর্যন্ত থাকবে এবং মূল নক্ষত্রে আবার যে চন্দ্রমা অবস্থান করছে, তো কেতু আবার অবস্থান করছে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এবং কেতু চতুর্থ ঘরে অবস্থান করছে। তো কেতু যথেষ্ট প্রভাবিত করবে চন্দ্রমাকে এবং রাশির অধিপতি শুক্রদেব বিশাখা নক্ষত্রে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো বৃষ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে ভালো জিনিসটা কি, যে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে এই সময়কালে উন্নতির যোগ দেখাচ্ছে। মায়ের যদি শরীর স্বাস্থ্য খারাপ থাকে সেই দিকে উন্নতির যোগ দেখাচ্ছে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে বৃষরাশির ক্ষেত্রে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো বৃষরাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবনও মানে নিজের কথাবার্তা যদি না ঠিক রাখে তাহলে অশান্তি গণ্ডগোল হবে দাম্পত্য জীবন, এদিক থেকে বিশেষভাবে সাবধান। এবং বাইরের কোনো কিছু হলো সেই জিনিস বাড়িতে নিয়ে এসে তাহলে কিন্তু অশান্তির পরিবেশ থাকবে এই বৃষরাশির ক্ষেত্রে। আর বৃষরাশির ক্ষেত্রে যদি কর্মভাগ্যের জায়গাটাতে বলি, তাহলে কর্মভাগ্যের জায়গাটাতে নিজের যে কর্মক্ষেত্রের যে চিন্তাধারা সেটাকে কিন্তু অপরিবর্তিত রেখে, অর্থাৎ মানে কোনো কাজ করতে গেলাম তো হাজারটা চিন্তা চলে আসবে যে কাজটা করব কি করব না, বা সেকেন্ডে সেকেন্ডে নিজের মতামতটা চেঞ্জ করে ফেলা, এগুলো জিনিস হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। অতএব এদিক থেকে কিন্তু সাবধান, যে কাজটা করতে হবে সেটা ধীর মস্তিষ্কে ঠান্ডা মাথায় এবং পরিকল্পনা মাফিক করতে হবে। কাজ করতে করতে হুট করে মাথা খারাপ হয়ে গেল যে না করবো না কাজটা, সেটা করলে হবে না, আগে থেকে প্ল্যান করতে হবে, তাহলে কিন্তু সফলতা পাবে। এবং জায়গা জমি সংক্রান্ত কাজে যেটা দীর্ঘদিন ধরে কোনো ঝুলে থাকা কাজ, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সরকারি বেসরকারি কর্মক্ষেত্রের অনুকূল পরিবেশ, ছুটির দিন। আর যারা ব্যবসায়িক ক্ষেত্রে, তাদের ব্যবসায় ক্ষেত্রে কোনো ডেকোরেশনের কাজ, সেই কাজগুলো কিন্তু আজকে পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। অর্থাৎ দোকানের বা প্রতিষ্ঠানের কোনো ডেকোরেশনের কাজ, সেই কাজগুলো যেরকম হাতে পাওয়া যাবে, কিংবা নিজের দোকানদারিরও কিন্তু সেই ডেকোরেশন চেঞ্জও হওয়ার প্রবণ মানে সম্ভাবনা থাকছে আজকের দিনে। বৃষরাশির ক্ষেত্রে আজকের দিন হচ্ছে শুভ সংখ্যা 2 এবং শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে সপ্তম ঘরে, যে নক্ষত্র পাচ্ছে কেতুর নক্ষত্র। কেতু আবার অবস্থান করছে চন্দ্রমা শুক্রের নক্ষত্র কেতু অবস্থান করছে তৃতীয় ঘরে, যেটা হচ্ছে সিংহ রাশি, যে নক্ষত্র সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র। শুক্র আবার অবস্থান করছে পঞ্চম ঘরে এবং নিজের রাশিতে অবস্থান করছে। আর রাশির অধিপতি বুধ অবস্থান করছে বিশাখা নক্ষত্রে, সেটা হচ্ছে ষষ্ঠ ঘরে সূর্য এবং মঙ্গলের সাথে। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। অস্থিজনিত সমস্যা বা ত্বকজনিত সমস্যা এদিক থেকে বিশেষভাবে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবনের জায়গা এটাও কিন্তু ভালো দেখাচ্ছে। তবে নতুন বিবাহিত জীবন যারা মানে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এবং প্রেম ভালোবাসার জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসার প্রবল সম্ভাবনা দেখাচ্ছে। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো, কর্মক্ষেত্রে উচ্চ আধিকারিকের নজর চলে আসতে পারে, যে কাজকর্মের দিকে কাজের প্রশংসার জন্য সেই জায়গাটাতে কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো দীর্ঘদিন ধরে থেমে থাকা বা বিগড়ে থাকা কাজগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। আর ডকুমেন্টেন্সি, যে কোনো কাজ মানে কাগজপত্রের কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে, উঁচু ভালো ভালো লোকেদের সাথে উঠা বসা হবে, অপরচুনিটি পাবে সমাজে কর্মক্ষেত্রে। ব্যবসায়িক মানুষদের ক্ষেত্রে বলছি, ব্যবসায়িক ক্ষেত্রে আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে কি যে কোনো কাজ করতে গেলে যোজনা বদ্ধ হয়ে করতে হবে, পরিকল্পনা মাফিক করতে হবে। ঝুট ঝামেলা, অশান্তি, শর্টকাট পদ্ধতি এগুলো থেকে দূরে থাকতে হবে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রং হচ্ছে হালকা হলুদ। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে রাশির উপরই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং চন্দ্রমা অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশি মূল নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করছে। মূল নক্ষত্রের অধিপতি কেতু, কেতু অবস্থান করছে সূর্যের রাশিতে, যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সৌভাগ্যের দেবতা। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্রদেব, শুক্র আবার অবস্থান করছে একদম চতুর্থ ঘরে নিজের রাশিতে মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র। তো বলেই তো দিলাম কত সুন্দর যোগ, যোগ কিন্তু ভালো যোগ এই কর্কট রাশির ক্ষেত্রে। তো যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলোর অবশ্যই প্রয়োজন রয়েছে। কর্কট রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে যারা ঋণের চেষ্টা করছেন নিজের কর্মকে প্রসারিত করার জন্য, সেদিক থেকে ভালো সংবাদ আসবে। তবে ঋণ দিয়ে কিন্তু কাজ নয়, সেটাও বলে দিলাম যে কাউকে ঋণ দিয়ে দিলাম তাহলে কিন্তু পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, ঋণ আর আসবে না, ঋণের টাকা ফেরত পাওয়া মুশকিল হবে আজকের দিনে। কারণ ঋণের ঘরের অধিপতি চলে গেছে রাশির উপর, আর রাশির অধিপতি ঋণের, অর্থাৎ ঋণ নিয়ে কাজ করলে লাভের জায়গা যথেষ্ট পাবে। কারণ কি, লাভের যে ঘরের অধিপতি শুক্র, শুক্র অবস্থান করছে একদম সুখের ঘরে, অর্থাৎ ঋণ নিয়ে কাজ করলে লাভ হবে, লাভ দিয়ে সুখ বৃদ্ধি হবে। মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ, যার নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সৌভাগ্য বৃদ্ধি নক্ষত্র, সেই নক্ষত্রে কেতু ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। অর্থাৎ ঋণ জনিত কাজে, মানে ঋণ নিয়ে কাজ করলে লাভ হবে, এটা কিন্তু বুঝতে হবে, কিন্তু ঋণ দিয়ে নয়। ঋণ দিতে গেলে একদম হয়ে গেছে, কারো দায়িত্ব নেওয়া যাবে না, কারো দায়িত্ব নেওয়া যাবে না। এবং যে কোনো কর্মক্ষেত্রে কম্পিটিশনে, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য কোনো যোগাযোগের ভালো একটা অবস্থান তৈরি হচ্ছে, যেটা হয়তো বিগত দিনে হচ্ছিল না সেই যোগাযোগ। সেরকম যারা ব্যবসায়িক মানুষ, যে কোনো ভালো মহাজনের সাথে বহুদিন ধরে চেষ্টা করা ছিল, যোগাযোগ হচ্ছিল না বা কোনো ভালো সংকেত পাওয়া যাচ্ছিল না, এগুলো পাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে কর্কট রাশি। কর্কট রাশির শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হচ্ছে গেরুয়া কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কেতু তো অবস্থান করছে রাশির উপর, তারই নক্ষত্র মূল নক্ষত্র অবস্থান করছে চন্দ্রমা, যেটা হচ্ছে ধনু রাশি মূল নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ ঘরে উচ্চ অবস্থায় চন্দ্রমার রাশি, এবং যে নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। তো মূল নক্ষত্রের অধিপতি কেতু রাশির উপর অবস্থান করছে, আবার কেতু পূর্বা ফাল্গুনীতে অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে কি সৌভাগ্যের নক্ষত্র, এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাগ, এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে আবার শুক্রদেব। তো শুক্র আবার নিজের রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, অবস্থান ভালো, এবং রাশির অধিপতি সূর্য অবস্থান করছে চতুর্থ ঘরে, যে নক্ষত্র পাচ্ছে সেটা হচ্ছে শনির নক্ষত্র, অনুরাধা নক্ষত্র। তো সিংহ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো থাকে, যে প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো আগের তুলনায়, এবং দাম্পত্য জীবনের জায়গাটা এইখানটাতে কিছুটা হলেও সমস্যা থাকবে, কারণ দাম্পত্য জীবনের যে রাহু তো নিজের নক্ষত্রে চলে এসেছে এবং এই নক্ষত্রের উপর আবার মঙ্গলের দৃষ্টি থাকছে, অতএব বাড়িতে কিন্তু কলহের পরিবেশ থাকবে, কিন্তু তার সমাধানও হবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে সমাধান হবে। কিন্তু অশান্তি গণ্ডগোল তো কেউ চায় না, অশান্তি গণ্ডগোল থেকে যতটা দূরে থাকা যায় সেটাই স্বাভাবিক। তো যাই হোক এটা। আর কর্মের দিক থেকে কিন্তু উন্নতি, অর্থাৎ কর্মের দিক থেকে তখনই উন্নতি পাবে যে সংঘর্ষটাকে মনে করবেন এটাই আমার মানে অপরচুনিটি, বা এটাই আমার মানে কি বলবো এটাকে, যে এটাই আমার সংঘর্ষটাকে গলার মালা ধরে নিতে হবে, যে আমাকে সংঘর্ষ করে এগোতে হবে, তাহলে যথেষ্ট সফলতা পেয়ে যাবে। ভাগ্যের মানে অটোমেটিক খুলবে ভাগ্যের দুয়ার। কর্মক্ষেত্রে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। তবে সন্তানের সাথে কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে এই সিংহ রাশির, অতএব এদিক থেকে সাবধান। সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য বলবো হচ্ছে 1, শুভ রং হচ্ছে গেরুয়া কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন।
এবং তার সাথে পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। কন্যা রাশি, কন্যা রাশি চন্দ্রমা অবস্থান করছে চতুর্থ ঘরে, যেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশিতে চন্দ্রমা অবস্থান করছে মূল নক্ষত্রে, কেতুর নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। দ্বাদশ ঘরে কেতুর অবস্থান পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র। শুক্র আবার অবস্থান করছে ধন সম্পত্তির ঘরের অধিপতি অবস্থান করছে শুক্রদেব দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতির অবস্থান করছে আবার সেই কর্কট রাশিতে, যেটা হয়ে গেছে লাভের ঘর, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র উচ্চ অবস্থায় রয়েছে। তো দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান। রাশির অধিপতি বুধের উপরও দৃষ্টি থাকছে এবং বুধ তো বক্রি হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে, বিশাখাতে বক্রি হয়ে গেছে। 24 তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করবে, চলে আসবে আবার কিন্তু সেই তুলা রাশিতে, শুক্রের সাথে জুতি তৈরি করে দিয়ে লক্ষ্মীনারায়ণ যোগ থাকবে 2 দিনের জন্য 26 তারিখ পর্যন্ত। তো যাই হোক, কন্যা রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, নিজের খাওয়া দাওয়ার দিকে, এবং তার সাথে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গাটা ভালো, উচ্চশিক্ষা। আর প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন অতটা ভালো নয়, দাম্পত্য জীবনে একটা মানে ডিস্টেন্স জিনিসটা থাকছে, এটা কিন্তু বুঝতে হবে এই কন্যা রাশিকে। অতএব এই দিক থেকে কিন্তু সাবধান, যে নিজের কথাবার্তা হোক বা অন্য কিছু হোক, পরস্পর পরস্পরের সাথে কথাবার্তা মিউচুয়াল করেই তো চলা উচিত সবসময়, কারণ দাম্পত্য জীবনের জায়গাটা হচ্ছে একটা খুব সূক্ষ্ম জায়গা। তো যাই হোক, এই জায়গাটা বিশেষভাবে সাবধান। আচ্ছা, কন্যা রাশির কর্মভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট। কোনো বিগড়ে যাওয়া বা থেমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া কোনো কাজ যেটা বিগত দিনে পরিবর্তন হয়ে গেছিলো, সেই জায়গাগুলো সংস্কার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা সেখান থেকে ভালো সংবাদ উঠে আসার বা সেটা নতুন করে চালু হওয়ার এগুলো কিন্তু সম্ভাবনা থাকবে। এবং যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে, বাড়ির জায়গা জমি সংক্রান্ত বা ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বাণী সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, মিডিয়া সেক্টরে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য যেটা স্বাভাবিক ছুটির দিন, ছুটির দিনেও যারা কর্মব্যস্ত রয়েছেন তাদের মধ্যেও যথেষ্ট ভালো অবস্থান। আর ব্যবসায়িকদের ক্ষেত্রে আমদানিতে যথেষ্ট বৃদ্ধি। কন্যা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 3, শুভ রং হচ্ছে পিঙ্ক কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, তার সাথে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে রাশির উপরই শুক্র অবস্থান করছে, মালব নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র বিশাখা নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে উচ্চ অবস্থায় কর্মের ঘরে, যে নক্ষত্র সেটা নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আর চন্দ্রমা অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতি রাশি ধনু রাশিতে মূল নক্ষত্র, মূল নক্ষত্রের অধিপতি কেতু, কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, সৌভাগ্যের দেবতা ভাগ, এবং যে জায়গায় অবস্থান করছে সেটা হচ্ছে সিংহ রাশি, লাভের ঘরে অবস্থান করছে।
এবং সিংহ রাশির অধিপতি আবার ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে এবং এই ঘরেই রয়েছে আবার সূর্য, মঙ্গল, বুধ, তিনটি গ্রহ একসাথে অবস্থান করছে, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। তো অর্ধেক তো কথা বলেই দিলাম এই তুলা রাশি সম্পর্কে। তো তুলা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, তো শরীর স্বাস্থ্য দিকে খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, চোখের সমস্যা, দাঁতের সমস্যা থেকে সাবধান, স্কিনের সমস্যা, এগুলোর দিক থেকে সাবধান। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট ভালো তুলা রাশির। তবে যে ফ্যামিলির দিক থেকে, সন্তানের দিক থেকে, মানে সন্তানের দিক থেকে কিন্তু একটা ডিস্টেন্স, এই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে, কিংবা আত্মীয় স্বজনদের দিক থেকে কিন্তু ডিস্টেন্স, এটাও বোঝাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। কর্মভাগ্য যথেষ্ট ভালো। কর্মভাগ্যের একটা জিনিস উঠে আসছে তুলা রাশির ক্ষেত্রে, যেহেতু কেতুর নক্ষত্র চন্দ্রমা যোগাযোগের ঘরে আর কেতু লাভের ঘরে অবস্থান করছে, যে নক্ষত্রের সেই নক্ষত্রের অধিপতিরই রাশি হচ্ছে তুলা রাশি, মালব্য নাম পঞ্চ মহাপুরুষ রাজ্য। তো বিগড়ে যাওয়া বা থেমে যাওয়া বা বন্ধ হয়ে যাওয়া, কোনো এমন কোনো কিছু যেটা বন্ধ হয়ে গেছে, হচ্ছিলই না কিছুতে, সেইখান থেকে ভালো সংকেত বা যোগাযোগ এগুলো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে চেষ্টা একতরফা হলে হবে না, নিজেকেও চেষ্টা করতে হবে। যে মহাজন, কোনো মহাজনের সাথে ব্যবসা বন্ধ করে দিয়েছি, তো মহাজনকে একবার অন্তত ফোন করে দেখা উচিত, দাদা মাল দিবেন, এই জিনিসটা করা উচিত, বা কি ব্যবসার কি এখন প্রসেস রয়েছে, তাহলে যোগাযোগ জিনিসটা উঠে আসবে। সেই জায়গাগুলো মানে হওয়ার বা কোনো কাজ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে এই তুলা রাশির। সেরকম যারা কর্মের জন্য চেষ্টা করছেন, যেটা বহুদিন ধরে হচ্ছিল না কোনো কর্ম, সেই কর্মের জায়গাটাও কিন্তু উঠে আসছে। এই জায়গাটা একটা ভালো উঠে আসছে। ডকুমেন্টারির কাজগুলো ভালো হবে। খাবার দাবারের কাজের সাথে বা কোনো খাবার দাবারের প্রোডাক্টের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। স্ত্রীবর্গীয় কাজগুলো যথেষ্ট ভালো হবে, যেমন কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্ট, রেডিমেড গার্মেন্ট, এগুলো কাজগুলো যথেষ্ট ভালো হবে। ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা রয়েছেন, মার্কেটিং ফিল্ডে রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রঙ হচ্ছে কেশর। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং তার সাথে পিতা মাতার আশীর্বাদ নেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, সূর্যের সাথে অবস্থান, বুধের সাথে অবস্থান, রাশির উপরেই সূর্য মঙ্গল থাকছে হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্রে, সূর্য থাকছে অনুরাধা নক্ষত্রে, আর বুধ থাকছে বিশাখা নক্ষত্রে। অপরদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে ভাগ্যের ঘরে, তার দৃষ্টি থাকছে রাশির উপরে। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র নিজের নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্রমা থাকছে ধনুরাশিতে। ধনুরাশি বলতে ধন সম্পত্তির ঘরে চন্দ্রমা অবস্থান করছে। চন্দ্রমা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরে যে নক্ষত্র মূল নক্ষত্রে, মূল নক্ষত্রের অধিপতি কেতু অবস্থান করছে কর্মের ঘরে। কর্মের ঘরে যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র।
পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্রদেব অবস্থান করছে নিজের রাশিতে, নিজের রাশিতে দ্বাদশ ঘরে অবস্থান করছে শুক্র, যে নক্ষত্র পাচ্ছে সেটাও কিন্তু আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। অবস্থান যথেষ্ট ভালো বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি তাহলে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম, নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা বা দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে, শিক্ষার জায়গা ভালো, তবে প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো না, দাম্পত্য জীবন অতটা ভালো না। দাম্পত্য জীবনে কিন্তু ডিস্টেন্স হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে, এদিক থেকে কিন্তু সাবধান দাম্পত্য জীবনে। এবং সাংসারিক জীবনেও কিন্তু পিতামাতার সাথে সন্তানের কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। কর্মভাগ্য, যে সংঘর্ষটা আসবে সেই সংঘর্ষকেই নিজের মানে অপরচুনিটি ভাবতে হবে যে এটাই আমার একটা মানে প্রাপ্তি, যে এটাকে মানে সংঘর্ষের মধ্যে যে কাজটা করা হবে তাতেই সফলতা পাওয়া যাবে। মানে সংঘর্ষটাই আমার লাক, এক কথায় বলতে গেলে। সংঘর্ষ আসা মানে সেটাই আমার লাক, যেখানটাতে সংঘর্ষ সেখানটাতে কাজ করলেই আমি বেরিয়ে যাব এবং সেখানটাতে ভাগ্যের সঙ্গ পেয়ে যাব। এই জিনিসটা হতে যাচ্ছে। যথেষ্ট লাভ, যথেষ্ট ইনকাম করতে পারবে। ছুটির দিন হলো। সরকারি বেসরকারি কর্মচারীদের জন্য অনুকূল পরিবেশ। আর যারা ব্যবসায়িক মানুষ তাদের ক্ষেত্রে সংঘর্ষ থাকবে কিন্তু সফলতা থাকবে। সংঘর্ষ থাকলে পিছনে সরলে চলবে না, সংঘর্ষটাকেই নিজের অপরচুনিটি ভেবে নিতে হবে, যথেষ্ট লাভ পাওয়া যাবে। এবং কর্মক্ষেত্রে বিগত দিনে যেটা বিগড়ে গেছিল, যে কাজগুলো হচ্ছিল না, থেমে গেছিল, বন্ধ হয়ে গেছিল, সেখান থেকে কোনো ভালো সংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রং হচ্ছে আজকের দিনের গেরুয়া। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপর অবস্থান করছে, যে নক্ষত্র পাচ্ছে সেটা মূল নক্ষত্র, মূল নক্ষত্রের অধিপতি কেতু অবস্থান করছে ভাগ্যের ঘরে সিংহ রাশিতে, যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্রদেব অবস্থান করছে হচ্ছে লাভের ঘরে, নিজের রাশিতে অবস্থান করছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে বক্রী অবস্থায় নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তো ধনুরাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য বলি অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো প্রয়োজন রয়েছে, কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান, খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে ধনুরাশিকে। ধনুরাশির ক্ষেত্রে শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, প্রেম ভালোবাসার জায়গাও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে, কর্মজীবনও যথেষ্ট ভালো দেখাচ্ছে। যে কাজগুলো বিগত দিনে থেমে গেছিল সেখানেতে ভাগ্যের সহায়তা সেই কাজগুলো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে, বিদেশ সংক্রান্ত ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো হবে। তবে কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, কোনো নতুন মহাজনের সাথে যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে এই ধনুরাশি। শুভ সংখ্যা ধনুরাশির ক্ষেত্রে হচ্ছে 5, শুভ রং হচ্ছে কেশর কালার। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন।
মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে। দেবগুরু বৃহস্পতি আবার চন্দ্রমা রাশিতে অবস্থান করছে, রাশি পরিবর্তন যোগ হলো এবং দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে, চন্দ্রমা কেতুর নক্ষত্র অবস্থান করছে মূল নক্ষত্রে। 7:28 পর্যন্ত থাকবে রাত্রি। এবং যে মূল নক্ষত্রের কথা বলছে, এই মূল নক্ষত্রের অধিপতি আবার কেতু, কেতু অবস্থান করছে অষ্টম ঘরে সূর্যের রাশি সিংহ রাশিতে এবং যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে পূর্বা ফাল্গুনী। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র কর্মের ঘরে নিজের রাশিতে অবস্থান করছে এবং যে নক্ষত্র পাচ্ছে সেটা বিশাখা নক্ষত্র, মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে। তো অবস্থান যথেষ্ট ভালো এই মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, অবশ্যই প্রাণায়াম যোগব্যায়াম অবশ্যই করতে হবে, কারণ রাহু নিজের নক্ষত্রে চলে এসেছে, মঙ্গল চলে এসেছে জ্যেষ্ঠা নক্ষত্রে, মঙ্গল লাভের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি রাহুর উপরে থাকছে। নিজের খাবার দাবার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্কিন জাতীয় প্রবলেম যাদের রয়েছে তারা ট্রিটমেন্টের মধ্যে থাকবেন। দাঁতের সমস্যা, চোখের সমস্যা এগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। মাইগ্রেন এগুলো দিক থেকে সাবধান। মকর রাশি, মকর রাশির শিক্ষার জায়গা যথেষ্ট ভালো। প্রেম ভালোবাসার জায়গা কিন্তু অতটা ভালো নয়। বন্ধু বান্ধবদের মধ্যে একটা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকবে। মকর রাশি ডিস্টেন্স তৈরি হয়ে যাবে। দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনের জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে যে কর্ম আর ভাগ্য, বিগত দিনে যে কাজগুলো থেমে গেছিল, হয়তো কোনো মহাজনের সাথে যোগাযোগ হোক বা যে কাজগুলো থেমে গেছিল সেইখান থেকে ভালো সংবাদ, সেটাও কিন্তু বিদেশ সংক্রান্ত, যে বিদেশে কোনো কাজ করছিল সেই কাজগুলো থেমে গেছিল হয়তো কোনো জায়গায়, সেখান থেকে কোনো একটা ভালো সংবাদ চলে আসার প্রবল সম্ভাবনা থাকছে আজকের দিনে। এছাড়া যারা কমিশন এজেন্টে কাজ করছেন, যাদের বিল আটকে গেছে বা যারা ইন্স্যুরেন্স জনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে কোনো সংবাদ আসার প্রবল সম্ভাবনা থাকছে বা মিউচুয়াল হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মকর রাশির। মকর রাশির যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে সামাজিক ক্ষেত্রে। তবে নিজের ক্রোধ, জেদ, ইগো এগুলো দিক থেকে সাবধান এবং নিজের মুখের ভাষার দিক থেকে কিন্তু সাবধান, কারণ মঙ্গল জ্যেষ্ঠা নক্ষত্র অবস্থান করছে, মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকছে রাহুর উপরে, অর্থাৎ প্রোটেস্ট, একটুতে রেগে যাওয়া, মাথা গরম করে ফেলা বা উচ্চ অহংকার হয়ে যাওয়া মনের মধ্যে, এগুলো দিক থেকে সাবধান। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তারাও কিন্তু এই জিনিসটা লক্ষ্য মানে এদিকে কন্ট্রোল রাখবেন। বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো। মকর রাশির জন্য শুভ সংখ্যা আজকের দিনের জন্য হচ্ছে 3, শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য আবির কালার। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, ষষ্ঠপতি চন্দ্রমা লাভের ঘরে অবস্থান করছে, যে রাশিতে অবস্থান করছে সেটা হচ্ছে ধনু রাশি, নক্ষত্র মূল নক্ষত্র, মূল নক্ষত্রের অধিপতি আবার কেতু, কেতু অবস্থান করছে সপ্তম ঘরে, যে নক্ষত্র পাচ্ছে সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার অধিপতি শুক্র, ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের রাশিতে, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তার দৃষ্টি কর্মের ঘরে থাকছে, কর্মের ঘরে থাকছে, রাশির অধিপতি শনির উপরে থাকছে। এই কুম্ভ রাশির ক্ষেত্রে যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি তাহলে শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনের জায়গাও যথেষ্ট ভালো, তবে নিউ কাপল যারা নতুন বিবাহিত জীবন যাপন করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আর যারা বিবাহিত জীবন যাপন দীর্ঘদিন ধরে করছেন তারা নিজেদের কথাবার্তার দিক থেকে কিন্তু সাবধান, এবং বাড়িতে কিন্তু একটা কলহের পরিবেশ থাকবে, এদিক থেকেও কিন্তু সাবধান। যে মুখে বাইরের লোকের কথা শুনে বাড়িতে অশান্তি বা যেটা হয় আর কি, পিতা ও মাতার উভয়ের সাথেই কিন্তু সন্তানের কিছুটা হলেও ডিস্টেন্স তৈরি হবে, সেরকম বন্ধু বান্ধব, এদিক থেকে সাবধান। কর্মের জায়গাতেও কিন্তু সেরকমই জিনিস লক্ষ্য করা যাচ্ছে। যদি বসের সাথে মানে সুরের সুর না মিলানো যায় তাহলে কিন্তু একটা অসুবিধায় পড়তে হবে। হ্যাঁ, তবে কি কর্মের জায়গায় ভালো সংবাদ জিনিসটা হচ্ছে যে বিগত দিনে থেমে থাকা কাজগুলো যথেষ্ট ভালো হবে, বা কোথাও কোনো একটা অপরচুনিটি পেয়ে যাওয়া যেটা বিগত দিন থেকে বহু সংঘর্ষের মধ্যে ছিল, এই জিনিসগুলো উঠে আসছে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি বেসরকারি তো এমনি ছুটির দিন, যারা কর্মের মধ্যে থাকছেন তাদের জন্য অনুকূল পরিবেশ। আর কুম্ভ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 5। শুভ রং হচ্ছে আজকের দিনের জন্য হালকা সবুজ, এবং শুভ সংখ্যা বলছি, হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে, এবং পিতামাতার আশীর্বাদ নেবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। মীন রাশির ক্ষেত্রে চন্দ্রমা অবস্থান করছে কর্মের ঘরে, চন্দ্রমা অবস্থান করছে ধনু রাশিতে, চন্দ্রমা হচ্ছে পঞ্চমপতি চন্দ্রমা কর্মের ঘরে অবস্থান করছে ধনু রাশিতে, যে নক্ষত্র পাচ্ছে সেটা মূল নক্ষত্র, মূল নক্ষত্রের অধিপতি আবার হচ্ছে কে কেতু, কেতু অবস্থান করছে ষষ্ঠ ঘরে, কেতু আবার যে নক্ষত্র পাচ্ছে সেটা পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রের নক্ষত্র, শুক্র অষ্টম ঘরে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘরে, যে নক্ষত্র সেটা পাচ্ছে আবার পুনর্বসু নক্ষত্র। তো যাই হোক, অবস্থান ভালো যথেষ্ট মীন রাশির ক্ষেত্রে। রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং পঞ্চম ঘরের অধিপতি আবার কর্মের ঘরে অবস্থান করছে, এখানটাতে একটা স্থান বিনিময় হয়ে গেল, রাশি পরিবর্তন হয়ে গেল, আর রাশির উপর শনি এমনি সাড়ে সাতি চলছে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই করতে হবে। আর শিক্ষার জায়গা যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন, নিজের কথাবার্তার দিক থেকে সাবধান, প্রেম ভালোবাসার জায়গাটা কিন্তু দেখাচ্ছে, তবে অতটা ভালো নয় মীন রাশির ক্ষেত্রে। ডিস্টেন্স জিনিসটা চলে আসতে পারে বন্ধু বান্ধবদের মধ্যে, এবং দাম্পত্য জীবনেও কিন্তু সেই কথাবার্তা এবং বাড়িতে কিন্তু কলহের পরিবেশ থাকার সম্ভাবনা থাকবে এই মীন রাশির, অতএব এদিক থেকে সাবধান। কর্মভাগ্যের জায়গাটা এক্সেলেন্ট দেখাচ্ছে।
কর্মভাগ্যের সংঘর্ষ থাকবে কিন্তু সফলতা পাবে, অর্থাৎ সংঘর্ষকেই কিন্তু গলার মালা ধরতে হবে, যে সংঘর্ষ আমি করব, সংঘর্ষের মধ্যে সফলতা পাবো, সংঘর্ষ যদি না করি তাহলে সফলতা পাবো না, এটা কিন্তু বুঝতে হবে মীন রাশিকে। মীন রাশির ক্ষেত্রে ভেঙে যাওয়া বা থেমে যাওয়া বা পরিবর্তন হয়ে যাওয়া কোনো কাজ যেটা বিগত দিনে থেমে গেছিল, সেই কাজগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা আজকের দিনের জন্য বলবো হচ্ছে 1, শুভ রং হচ্ছে হালকা হলুদ এবং আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।